হাই গাইস, আমরা এখন যাচ্ছি বাড়ি।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা এখন অর্ধেকটা রাস্তায় পৌঁছে গেছি, আর কিছুটা টাইম লাগবে আমাদের পৌঁছাতে আমাদের ডেস্টিনেশনে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে খুব জ্যামে আমরা আটকে গেছি, রাস্তাটা ক্লিয়ার হলেই আমরা ওখানে বেরিয়ে যাবো। হ্যালো গাইস, আমরা এখন আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর আমার কিছু জিনিস আছে আমার দিদি বাড়ি, সেখান থেকে জিনিসগুলো আমরা ক্যারি করব, করে তারপরে আমি আমার বাপের বাড়ির জন্য রওনা দেবো। সেখানে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো বেরিয়ে পড়েছি আমি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। তো ওখানে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। এই হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা। আর আমার কাছে অনেকগুলো ব্যাগ ছিল, যে ব্যাগগুলো একার পক্ষে সম্ভব না ক্যারি করা, তাই আমি আমার মাকে ডেকে নিয়েছিলাম। তা চলো গিয়ে পৌঁছাই। আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।